আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ মেজর লিগ সকারের শেষ ম্যাচে গত 17ই আগস্ট এলএ গ্যালাক্সির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য 3-1 গোলের ব্যবধানে জয় ছিনিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। এই ম্যাচটির পর এবার লিগস কাপের কোয়ার্টার ফাইনালে আগামীকাল ভোরে মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব লিগস কাপের কোয়ার্টার ফাইনালে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ কাদের বিপক্ষে এবং কাল কখন মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে এবার টাইগার্স ইউএএনএল এর বিপক্ষে মাঠে নামছে মেসির ক্লাব ইন্টার মায়ামি। বর্তমানে লিগস কাপের এ গ্রুপের পয়েন্ট টেবিলে 3 ম্যাচ খেলে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান থেকে কোয়ার্টার ফাইনালে উঠেছে মায়ামি। অন্যদিকে বি গ্রুপের পয়েন্ট টেবিলে 3 ম্যাচে মোট 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থান থেকে কোয়ার্টার ফাইনালে উঠেছে টাইগার্স ইউএএনএল। ইন্টার মায়ামি বনাম টাইগার্স ইউএএনএল এর সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের আগস্ট মাসে, যেখানে 2-1 গোলের ব্যবধানে হার নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। ইন্টার মায়ামি বনাম টাইগার্সের মধ্যকার কোয়ার্টার ফাইনালের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ভোর 6টায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর এই ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।